বড় লোকের জন্যই, কোটিপতির জন্য eid, তারা যেটা চাহিদা সেটাই পূরণ করতে পারে, আর আমরা তো সে পূরণ করতে পারি না।
যতটুকু সামর্থ্য আছে ততটুকুই চেষ্টা করি সবাইকে কিনে দেওয়ার, কিন্তু নিজের জন্য কিনতে পারি না পারি, কিন্তু পরিবারের জন্য কিছু একটা করার ইচ্ছা আছে, এটাই।
ছেলে মেয়ে তো অনেক কিছু ইচ্ছা, কিন্তু মা তো পূরণ করার চেষ্টা করে, কিন্তু চেষ্টা করতে পারে না।
পবিত্র eid ul fitr কে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর ফুটপাত থেকে শুরু করে অভিজাত শপিং মলগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বোলালে দেখা যায় কারো বাজেট হাজার টাকা অথবা কারো বাজেট লাখ টাকা। তবে এবারের ঈদে কিছু মানুষ রয়েছে যাদের কাছে ঈদের নতুন পোশাক মানেই বিলাসিতা। আসন্ন eid ul fitr কে কেন্দ্র করে কেনাকাটার ধুম পুরো রাজধানী জুড়ে। সময়ের সাথে সাথে ক্রেতা সমাগমও বাড়ছে। পরিবার স্বজনদের ঈদের নতুন পোশাক কেনাকাটা যেন ঈদের এক অবিচ্ছেদ্য অংশ। গণমাধ্যমেও বেশ ফলাও করে প্রচার হচ্ছে ঈদের কেনাকাটা। ঈদে কারো বাজেট হাজার হাজার টাকা, আবার কারো বাজেট লাখ লাখ টাকা। তবে এর মাঝেও কিছু মানুষ রয়েছে যাদের কাছে ঈদের নতুন পোশাক যেন বিলাসিতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাজেটের সংবাদ দেখে কষ্টের ছাপ পড়ে তাদের মনে। আফসোস তখন পোশাক কিনতে না পারার। তবুও এক পর্যায়ে খোদার প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন তারা।
আরো তো সময় আছে পাঁচ ছয় দিন, তো দেখা যাক কিনতে পারি না পারি। জানি না কার কি আছে, কিন্তু আমার এতটা বিলাসিতা করার ইচ্ছা নাই, কারণ যতটুকু সামর্থ্য আছে ততটুকুই চেষ্টা করি সবাইকে কিনে দেওয়ার, কিন্তু নিজের জন্য কিনতে পারি না পারি, কিন্তু পরিবারের জন্য কিছু একটা করার ইচ্ছা আছে, এটাই। যাদের টাকা আছে তারা খরচ করবে, যাদের টাকা নাই তারা খরচ কমই করবে। সেটা তো অনেক কষ্ট হয়, কারণ দেখলে অনেক কষ্ট লাগে যে তারা কিনতে পারতেছে আমরা কিনতে পারছি না, সেরকম তো কষ্ট লাগে, কিন্তু কারো কিছু বলার নাই। না, আফসোস নেই কোনো, কারণ আল্লাহ তাআলা গরিব বানাইছে, বড় লোকও বানাইছে, তো কোনো আফসোস নাই, কারণ আল্লাহ তাআলা যেমনি বানাইছে। তো এতটুকু বলবো যে কারণ মুসলমান হয়ে জন্ম নিয়েছি সেটাই আলহামদুলিল্লাহ, কারণ বিলাসিতা করার কোনো ইচ্ছা নাই। যতটুকু বাপ মা আছে বাপ মা দেখে শুনে খাইতে পারলে এটাই আলহামদুলিল্লাহ।
কড়াইল বস্তিতে দীর্ঘ সাতাশ বছর যাবৎ বসবাস করেন সত্তর বছর বয়সী হারুন। পেশায় জ্বালানি ব্যবসায়ী। তার কথা শুনে মনে পড়ে যায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি নজরুল গীতির কথা। নাই হলো মা বসন ভূষণ এই ঈদে আমার, আল্লাহ আমার মাথার মুকুট রসুল গলার হার, নামাজ রোজার ওড়না শাড়ি ওতেই আমায় মানায় ভারী, কলমা আমার কপালে টিপ নাই তুলনা তার। নিজের জন্য ঈদের নতুন কোনো পোশাক না কেনার আক্ষেপ না থাকলেও অপেক্ষা এখন জ্বালানি কেনা বেচার। তাহলেই হয়তো নাতিদের হাতে তুলে দিতে পারবেন ঈদের নতুন পোশাক। জানান, যেমন আছেন যেভাবে আছেন সেটির জন্যই খোদার কাছে শুকরিয়া।
eid বড় লোকের জন্যই, কোটিপতির জন্য eid, তারা যেটা চাহিদা সেটাই পূরণ করতে পারে, আর আমরা তো সে পূরণ করতে পারি না। আমরা ধরেন দশটার মধ্যে দুইটা বা তিনটা, আর উঠতে তো আর পারবো না, পারি না, পারবো না। খুশি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলেও খুশি, না খাওয়াইলেও তাতে আমরা বেজার না, যে আমরা আমাদের হিসাবও দিতে হবে কম।
কারণ আমরা খাইও কম, হিসাবও কম। যারা খাইবে বেশি হিসাবও বেশি। যারা গরিব তারা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। ধনীর ধনীদের হিসাব দিতে দিতে জানের কিছু থাকবে না। ধনী না হওয়া আসলে ভালো। আল্লাহ যেভাবে রাখবেন ওইভাবেই থাকতে হবে। অভিযোগ করলে লাভ হবে না, দেওয়ার মালিক তো আল্লাহ, উনি দিতেও পারেন নিতেও পারেন।
দশ বছর কাছে, নয় থেকে দশ বছর।
পরিবারে কে কে আছে?
পরিবার আমি আছি, আমার ছেলে মেয়ে দুইজন আছে,
তারা কি করে?
তারা পড়াশোনা করে।
ব্যবসার পরিস্থিতি এখন কেমন?
এখনো বেশি একটা ভালো না, এখনো বেশি একটা ভালো না,
জোরে। আচ্ছা, পরিবারের জন্য ঈদের পোশাক কেনাকাটা করছেন কিনা?
কিছুই কেনাকাটা করি নাই।
কবে কিনবেন?
দেখা যাক ব্যবসা করে লই চানলাইতের।
মানে এখনো ছেলে মেয়েকে এখনো নতুন পোশাকের জন্য বায়না ধরেছে কিনা?
হ্যাঁ ধরছে,
কি বলে তারা?
তারা কইতাছে কেনাকাটা কিনা দিবা না, আমি তো বলছি কিনা দিমু,
আসলে ব্যবসার যে পরিস্থিতি সেই হিসেবে আসলে কি মনে করছেন, আসলে তাদের যে চাহিদা সে অনুযায়ী আসলে তাদের কাছে নতুন পোশাকটি তুলে দিতে পারবেন কিনা আপনারা?
দেখা যাক কি কমু, কিনা তো দিতেইব।
আমি যদি এখন আমার এটুক দিয়ে বিলাসিতা করি, আমি সামনে যে দিন আসতেছে আমি চলবো কিভাবে?
কষ্ট তো লাগবো, যখন যে জিনিসটা দিতে না পারবো তাহলে তো কষ্টই লাগবো। তো ছেলেরা ছেলে মেয়ে তো অনেক কিছু ইচ্ছা, কিন্তু মা তো পূরণ করার চেষ্টা করে, কিন্তু চেষ্টা করতে পারে না, তো অভাবের লাগে। ওরা তো ভালো জামা কইতাছে কিনা দিতাম।
রাজধানী জুড়ে ঈদের নতুন পোশাক কেনাকাটা নিয়ে একদিকে যেমন মানুষের মাঝে আমেজ বিরাজ করছে, ঠিক অন্যদিকে এই শহরের ভিন্ন ভিন্ন অলিতে গলিতে এমন হাজারো মানুষ রয়েছে যারা পরিবারের হাতে ঈদের নতুন পোশাক তুলে না দিতে পারার কষ্ট চেপে আছেন।
ওনাদের ঈদ কিনে থোড়াতাড়ি কিনবার পাই, আল্লাহ দেবার ও ঈদ দিলে না বুঝেন না, গরিব মানুষের এত ঠাট করে থাকলাম না, কিন্তু না আমার টাকা পয়সা নেই, কিনতে পারলাম না, কি কিনলাম বুঝলেন না? এই খাওয়ানো বর্ষাটা বন্ধ নাই, এই উমরাও নাই, বুঝলেন না? অনেক নিজে যা পিন্দা আছে করে খেতেছি।
আমাদের লাগে তো eid হয় না আর কি, বুঝলে? হয় না কিরকম, আমরা গরিব গুড়া মানুষ। হুম, তারপরও রোজাদার ব্যক্তিরা যারা রোজা রয়, আমরা তো ধরেন এই কষ্টে রোজা রইতে পারি না, আমাদের স্ত্রী মিস্ত্রি হ্যাঁ সবাই রয়, তাহারা রইলে তো হারা ধরেন হ্যাঁ চেষ্টা তো করি যতদূর পারি আর কি।
eid money খুশি, eid মানে আনন্দ, আর এই ঈদের আনন্দকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয় ঈদের নতুন পোশাক। তবে এখনো কিছু মানুষ রয়েছে যাদের কাছে ঈদের নতুন পোশাক নিয়ে নেই কোনো আমেজ, কেননা তাদের নেই সেই সামর্থ্য। তবুও শুকরিয়া আদায় করছেন খোদার দরবারে। Habibur Rahman, G S News B D, Dhaka.